Hello viewers, আজকে আপনাদের দেখাবো টু ক্যাপচারের সেকেন্ড পার্ট। মানে টু ক্যাপচার তো আমি ফার্স্টে রেজিস্ট্রেশন করে দেখাইছি আর কাজ কিছু দেখাইছি। আর যারা আমার ফার্স্ট পার্ট দেখেন নাই তারা এটা দেখে নেবেন। আর এখন দেখাবো টু ক্যাপচারে কীভাবে আপনি কাজ করবেন। তো চলুন, এটা আমি টু ক্যাপচার এনে রেখেছি। টু ক্যাপচার আপনার লগইন, আজকে নেটটা একটু স্লো দেখে আপনার কাজ করতে অসুবিধা হচ্ছে। লগইন, আপনার ইমেল আর পাসওয়ার্ড দেবেন এখানে, যে এইভাবে রেজিস্ট্রেশন করার পর। I am no robot. এটা সেভেন আপনার কি চেয়েছে না ডোর, মানে দরজার, এটা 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 জাস্ট ভেরিফাই সাইন in. আপনার এসে গেছে। তো স্টার্ট ওয়ার্ক। ও, তার আগে আমি বলে নেই, আপনার সবাই ট্যাম্প ফাইল রান ফাইল এগুলো তো কাটতেই পারেন। তো এই জায়গা থেকে ট্যাম্প ফাইল রান ফাইল এগুলো ক্লিয়ার করে নেবেন, তার কারণে আপনি এটা কাজ করতে ফার্স্ট হবেন। আমার যেমন শর্টকাট একটা মেনু আছে, একটাতেই সব কিছু আসে। তো আমি ট্যাম্প ফাইলগুলো কেটে নিচ্ছি। এটা রিসেন্টলি ফাইল, এটা ট্যাম্প ফাইল কেটে নিচ্ছি, এটা কেটে নিচ্ছি। এটা যেমন আমার রিফ্রেশ ফাইল, এটাও ট্যাম্প ফাইল। তো এভাবে কেটে নিলে আপনার একটু ফাস্ট হয়, কাজ করতে সুবিধা হয়। তো দেখেন এই যে আমার স্টার্ট ওয়ার্ক আছে, এই জায়গায় সাউন্ড on দিবেন। আর আপনার এটা আপনি বিভিন্ন নর্মালও দিতে পারেন, রানিংও দিতে পারেন। নর্মাল দিয়ে করাই ভালো, নর্মাল দিলে আপনার সহজ আসে। তো এই যে দেখেন এখানে কিন্তু আমার কোনো ইউএসডি নাই, আমি ক্যাপশন করলে তারপরে আসবে। দেখেন এটা একটু ভালো করে লক্ষ্য করেন, দুঃখিত, এই যে দেখেন আসছে। তো আপনার এটা আমরা সচরাচর সবাই সিকিউরিটি করে যান। দেখেন আপনার P O dollar A S space free F R E sorry A F R E T H. আরেকটা কথা বলে রেখে, আপনি কাজ না করলে এটা ফুরিয়ে শেষ হয়ে যাবে আর আপনার কাজ করতে পারবেন না। তো জাস্ট এন্টার, দেখেন এই জায়গায় জমা হবে। এই যে আমার পঁয়ত্রিশ সেন্ট জমা হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পঁয়ত্রিশ সেন্ট জমা হয়েছে। তারপর আপনার এটা দেখছেন হলো যেমন আপনার D four Q Z X, এই দেখেন এখানে তেপ্পান্ন সেন্ট। তো এইভাবে আপনি কাজ করতে পারেন। আর মজার বিষয় হলো আপনার এটা সহজে আরও করার নিয়ম আছে, আপনি মোবাইল দিয়ে করতে পারেন। এই দেখেন এখানে আপনার লিঙ্ক দেওয়া থাকবে। ও তার আগে বলে থাকি, আপনার লাইসেন্স রেজিস্ট্রেশন করার পর এখানে আপনি স্টার্ট ওয়ার্ক থাকবে উনচল্লিশ বার। তো সেটা আপনি শেষ করার পর এরকম কাজ পাবেন আর ইউএসডি ডলার যোগ হবে। তো আপনার ফর পিসির জন্য আপনি এটা ক্লিক করলে আপনি ডাউনলোড করতে পারবেন, আর মোবাইলের জন্য এই অ্যাপস নামায় নেবেন। তো আমি আগেই রেখে দিয়েছি ডাউনলোড করে। তো এটা দেখেন এই আসছে। এটা দেখ করলে আপনার ইনকামটা একটু বেশি করা যায় আর কি, মানে দ্রুত income হয় আর কি। এটা আসতে একটু সময় নেবে, আমার নেটটা স্লো। আপনার নেট ফাস্ট থাকলে হয়তো কাজ করতে পারবেন ফাস্ট। তো ভিউয়ার্স এরকম আসবে। তো এটা আপনার সাউন্ড on করে নিলে আপনার সুবিধা, আপনার সাউন্ডটা বুঝতে পারবেন যে আপনার এই সাউন্ডটা আসছে বা হচ্ছে। তো আপনার এই জায়গায় দেখেন only আপনার স্ট্যাম্পল, তারপরে only রিক্যাপচার, আপনি যেটা দিবেন যেটাতে সবগুলোই দিয়ে কাজ করা যায়। আপনি only রিক্যাপচার দিলে আপনার ছবিগুলো আসবে আর আপনার একশো সেন্ট করে পাবেন, আর ওইগুলো করলে আপনার তিরিশ সেন্ট করে পাবেন। দেখেন এই যে আসছে একশো সেন্ট দেখাচ্ছে। নেট একটু দুর্বল, আপনার টাইম দিছে। আর এই নিচে যেমন এটা কি চাইছে, প্লিজ হলো আপনার শিট, এই এগুলো আছে। দেখেন দেখেন আমার এই জায়গায় একশো যোগ হয়ে যাবে, তিনশো আছে, তিনশো আঠাশ হয়নি, শেষ হয়নি, ভালো করে।
সরি, আসলে আমার একটা সমস্যা হয়েছিল, তো সেজন্য আর কি পুশ করেছিলাম। তো দেখেন এই যে স্টাইনো, আপনি এই জায়গায় করলে পাবেন উনিশ সেন্ট, আর এই জায়গায় করলে পাবেন একশো সেন্ট করে। দেখেন এটা আপনি কি বলছে যে শিট নাম্বার, এই যে নাম্বারগুলা, আর ভালো করে দেখেন এই জায়গায় আপনি কত দিয়ে আছে। আর সেম এটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন, এরকমই আপনার টু ক্যাপচার বোর্ড আসবে। এই যে আপনার নাম্বার ভেরিফাই। দেখেন এখন কি বলছে আপনার মানে পাহাড়ের কথা বলছে, পাহাড় পাহাড়, এই যে একটা, এই যে একটা, দেখেন এখানে বেড়ে যাবে, তিনশো আছে চারশো হয়ে যাবে, চারশো হয়েছে। তো ভিউয়ার্স এভাবেই আর কি আপনার মোবাইল দিয়েও এরকম কাজ করতে পারবেন। আর এই সফটওয়্যার দিয়ে কাজ করলে আপনারা দেখা যাচ্ছে একশো সেন্ট করে পেতে থাকবেন। আর এবার আপনার আর এই ক্যাপশনগুলো বুঝে বুঝে আপনার পূরণ করতে হবে। আর আপনি চাইলে হাত দিয়েও করতে পারবেন। টাইপিং করলে আপনার দেখা যাচ্ছে পঁয়ত্রিশ সেন্ট করে পাবেন, আর এই ক্যাপশন করলে পাবেন একশো সেন্ট করে।
তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। আর এরপরে দেখাবো আমরা, দেখেন এখানে আপনি আছে আমার উনিশ ছিয়ানব্বই। তো আপনার এই জায়গা থেকে কিভাবে আপনি টাকা বের করতে পারবেন, তো আমরা এরপরে আর কি সেটাই দেখাবো। তো আজকের মতো এই পর্যন্তই। এর পরবর্তী tutorial দেখেন এখানে দুইশো হয়ে গেছে। তো পরবর্তী tutorial আমরা নেক্সট টু ক্যাপচারের মধ্যে থাকবে কিভাবে এখান থেকে পে আউট করব, পেমেন্ট করব আর কি, আর কিভাবে আমরা ব্যাংকের মাধ্যমে টাকাটা হাতে পাবো বা বিকাশের মাধ্যমে হাতে পাবো। তো আজকের পর্যন্ত এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।